হ্যালো বন্ধুরা, তোমাদের আবার কমেন্টে অনেক কমেন্ট এসেছে যে ইতিহাসের 5 নম্বরের কোশ্চেন ক্লাস 7-এর নিয়ে আসতে। এটা হলো 7 নম্বর চ্যাপ্টারের কোশ্চেন। এই কোশ্চেনগুলি কমন তোমরা পরীক্ষার হলে পাবেই। এগুলো থেকেই তোমার মাস্টার মশাইরা বড় বড় স্কুল থেকে নেওয়া এই কোশ্চেন, তোমার মাস্টার মশাইরা এগুলো থেকেই কোশ্চেন করেন। তাহলে প্রথম কোশ্চেন হলো, ভক্তিবাদের বৈশিষ্ট্য কী ছিল? এই প্রসঙ্গে তৎকালীন সামাজিক প্রেক্ষাপটে ভক্তিবাদের উত্থানের কারণগুলি লেখো। ভক্তিবাদের বৈশিষ্ট্য। ভক্তিবাদের বৈশিষ্ট্য হলো ভগবানের প্রতি ভক্তের পুরোপুরি আত্মসমর্পণ। 2, ঈশ্বর লাভের জন্য জ্ঞান বা যোগ ছেড়ে ভক্তের ভক্তিকেই প্রাধান্য দেওয়া। ভক্তিবাদের উত্থানের কারণ বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর উদ্যোগ। নাথপন্থী, যোগী ইত্যাদি ধর্মীয় গোষ্ঠী কিছু কিছু মানুষ ভক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালান। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন দক্ষিণ ভারতের অল ওভার এবং নাইনার। ব্রাহ্মণ, বৌদ্ধ এবং জৈন ধর্মের অচলতা। ব্রাহ্মণ, বৌদ্ধ ও জৈন ধর্ম মানুষের জীবনে অচল হয়ে পড়েছিল। এই ধর্মমতগুলি অযথা বিভিন্ন রীতিনীতির ওপর জোর দিত। এই ধর্মমতগুলি চূড়ান্তভাবে অসাংসারিক জীবনযাপন করার জন্য বলতো। ভক্তিবাদের সহজ ও সরল আদর্শ। অল ওভার ও নাইনার সাধকরা সহজ ও সরল ভাষায় ভক্তি আদর্শ প্রচার করেন। এতে সমাজে সাধারণ মানুষ সহজেই আকৃষ্ট হয় এবং উত্থান ঘটে ভক্তিবাদের। পরের কোশ্চেন, ভক্তিবাদী সাধক নানক ও শ্রী চৈতন্য ও সাধিকা মীরবাইয়ের সংক্ষিপ্ত পরিচয় দাও। গুরু নানক। মধ্যযুগে ভক্তি সাধকদের মধ্যে অন্যতম গুরু নানক কোনো ভেদাভেদ না মেনে সকলকে আপন করে নেন। তার আমলে চালু হয় লঙ্গরখানা। সেখানে সব ধর্মের মানুষরা একসঙ্গে খেতে বসত। নানক কোনো ধর্মমত প্রবর্তন করেননি, কিন্তু তার আদর্শ কিন্তু তার দর্শন ও বাণীর ওপর নির্ভর করেই গড়ে ওঠে শিখ ধর্ম। শিখ ধর্মের 10 জন শিখ গুরুর কথা জানা যায়। প্রথম শিখ গুরু ছিলেন নানক। শ্রী চৈতন্য। শ্রী চৈতন্য চেষ্টায় বাংলায় ভক্তি আন্দোলনের সূচনা ঘটে। প্রবল বিরোধিতা সত্ত্বেও তিনি বাংলায় বৈষ্ণব ধর্মকে জনপ্রিয় করে তোলেন। শ্রী চৈতন্য সাধারণ জীবনযাপন ও সহজ সরল আচারের ওপর গুরুত্ব দেন। তিনি ঘরে ঘরে নাম গান প্রচার ও শোভাযাত্রা করে নগর কীর্তনের ব্যবস্থা করেন। সাধিকা মীরবাই। ভক্তি সাধিকা মীরবাইয়ের ভক্তি দর্শনে মূল কথা ছিল সমস্ত আচার সর্বকে নিয়ম কানুন ছেড়ে ঈশ্বরের নিজের মতো করে পাওয়া। 1498 খ্রিস্টাব্দে রাজস্থানের এক ক্ষত্রিয় বংশে তার জন্ম হয় ও মেওয়ারের শাসককুলে তার বিয়ে হয়। তিনি তার সাধিকা জীবনে বেশিরভাগ সময়টাই কাটান গুজরাটে, দ্বারকায়, গুজরাট এবং দ্বারকাতে। সাংসারিক বন্ধনে অনেক অনেক না থেকে তিনি তার জীবনে কৃষ্ণকে প্রতিভক্তি, তার জীবনে কৃষ্ণকেই তিনি সবথেকে তার একনিষ্ঠ কৃষ্ণের ভক্ত ছিলেন। মীরবাইয়ের রচিত 500-র বেশি ভক্তিগীত আছে ভারতীয় সংস্কৃতিতে। তারপরের কোশ্চেন হচ্ছে সুফিবাদ কাকে বলে? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। সুফিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সুফিবাদের পরিচয়। খ্রিস্টীয় দশম একাদশ শতক থেকে বিভিন্ন ধর্মীয় আইন কানুনের বাইরে বহু মুসলমান নিজের মতো করে ঈশ্বরের আরাধনায় যে পথ দেখান তার নাম সুফিবাদ। সুফিবাদের বৈশিষ্ট্য। স্বরূপ। মধ্য এশিয়া থেকে ভারতে সুফিবাদ আসার সময় এখানে ভক্তিবাদ এবং নাথপন্থী ধর্মীয় ধরনের একে অন্যকে প্রভাবিত করেছিল। গোষ্ঠী। ভারতের সুহরাবর্দীরা মূলত দুটি গোষ্ঠীতে বিভক্ত ছিল। একটি গোষ্ঠী ছিল দিল্লি ও গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলে চিশতিরা। অপর গোষ্ঠী ছিল সিন্ধু, পাঞ্জাব ও সুলতানের সুহরাবর্দীরা। মানব দর্শন। সুফি সাধকরা ধর্ম, অর্থ ও ক্ষমতার মাপকাঠিতে মানুষকে বিচার করতেন না। মতাদর্শ।
মতাদর্শগত বিচারের সুফিরা ছিল দুই প্রকারের। বেসরা, অর্থাৎ যারা ইসলামীয় আইন সরা মেনে চলতেন না। বেসরা অর্থাৎ অনান, এটা এখানে একটু ভুল হয়ে গেল, ক্ষমা করবেন। মতাদর্শ বিচারে সুফিরা ছিল দুই প্রকার। বাসরা অর্থাৎ যারা ইসলামীয় আইন মেনে চলতো, বেসরা অর্থাৎ সেই সুফিরা যারা এই আইন মানতেন না। বেসরাভুক্ত ছিলেন যাযাবর সুফি সম্প্রদায় কালান্দার, আর বা সরাভুক্ত ছিলেন চেস্তি এবং সুরাবর্দীরা। আজ পর্যন্ত এই থাক, আবার আমি পরে ভিডিও আনবো। তোমরা সবাই দেখতে থাকো আমার এই চ্যানেল এবং সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলে একদম বেশি সাবস্ক্রাইব হচ্ছে না, এখন লাইক আসা প্রায় বন্ধ করে দিয়েছে। প্লিজ আমাকে সাপোর্ট করুন।